দেশমাতার জন্য কোরআন খতম ও দোয়া মাহফিল শেষে এতিমদের মাঝে খাবার বিতরণ করেন কেন্দ্রীয় বিএনপির সদস্য অধ্যক্ষ আলমগীর হোসেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দ্রুত সুস্থতা কামনায় আয়োজন করা হয় কোরআন খতম ও দোয়া মাহফিল। দোয়া শেষে এতিম ছাত্রদের মাঝে খাবারের আয়োজন করা হয়। উদ্যোগটি গ্রহণ করেন কেন্দ্রীয় বিএনপি সদস্য অধ্যক্ষ আলমগীর হোসেন।
وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন খাস করে মালিক আয় আল্লাহ তাআলা গাজীপুর পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত মাদ্রাসার হেফজ বিভাগে বসে আল্লাহ ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে নিয়ে আল্লাহ খাস করে দোয়ার আয়োজনে এতিম সোনামণিদেরকে নিয়ে আল্লাহ দোয়ার আয়োজনে তোমার শাহী দরবারে আমরা গুনামাখা হাত দুটো উঠিয়ে দিলাম। আজকে দোয়ার উদ্দেশ্যকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। যে উদ্দেশ্য করে আয়বারে খোদা জনাব আলমগীর কাকা সাহেব আয়বারে খোদা যে দোয়ার আয়োজন ব্যবস্থা করলো, উদ্দেশ্য মালিক আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ দেশনেত্রী খালেদা জিয়া রব্বুল আলামিন আয়বারে খোদা তার সেহাতে কুল্লিয়া আজলা সুস্থতার নিয়ামত আপনি দান করিয়া দেন। আল্লাহ সুস্থতার নিয়ামত দেন। সারা বাংলাদেশে আল্লাহ বিভিন্ন জায়গায় আল্লাহ সকলেই দোয়া করতেছে। আয়বারে খোদা মালিক আল্লাহ আপনি এলেমে কি আছে জানি না, আপনার এলেমে কি আছে জানি না, আল্লাহ আপনি সুস্থতার নিয়ামত আপনি দান করিয়া দেন। আল্লাহ আপনি সুস্থতার নিয়ামত দেন। আল্লাহ খালেদা জিয়াকে পূর্ণ সুস্থতার নিয়ামত দান করিয়া দেন। আল্লাহ সুস্থতার নিয়ামত দেন। ইয়া শাফিয়াল আমরাদ।